মাত্র 6 সেকেন্ডের সিসিটিভি ফুটেজ, আর সেই 6 সেকেন্ডের সিসিটিভি ফুটেজ দেখেই চোর মশাই হলেন কুপোকাত। তার শেষ ঠিকানা হলো চাকদা পুলিশ স্টেশনের গারদে। Hello India, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। এবার নজর রাখবো একটু নদিয়ার চাকদহের দিকে। চাকদা থানার অন্যতম ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়। চোর বাবুদের শেষ ঠিকানা হলো চাকদা থানার লকআপে, কারণ চুরির কিনারা মাত্র 6 সেকেন্ডের সিসিটিভি ফুটেজ পুলিশ কিন্তু খতিয়ে দেখে বড়সড় সাফল্য করলো এবং মন্দিরের চুরি করা অলংকারও উদ্ধার করা গিয়েছে। দেখে নেব সেই প্রতিবেদন। বাগুইহাটি বাজারের এক কালী মন্দিরের তালা ভেঙে গত 23শে ফেব্রুয়ারি দুঃসাহসিক চুরি হয় মন্দিরের মাতৃ প্রতিমার সমস্ত অলংকার। সেই চুরির কিনারা করতে চাকদাহ থানার মদনপুর এবং চাকদহের রবীন্দ্রনগর এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করল বাগুইহাটি থানার পুলিশ, রানাঘাট পুলিশ জেলার সাহায্য নিয়ে। ধৃতরা হলেন রাজেশ দে এবং শম্ভু কর্মকার। রাজেশের বাড়ি চাকদহ থানার 3 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকায়। শম্ভু কর্মকারের বাড়ি মদনপুরের পূর্বপাড়ার এলাকায়। চুরি যাওয়া মাতৃপ্রতিমার সমস্ত অলংকার শম্ভু কর্মকারের কাছে বিক্রি করেছিল এই রাজেশ। বেশ কয়েক লক্ষ টাকার জিনিসপত্র উদ্ধার করেছে পুলিশ। চোর এবং চুরি করা সমস্ত জিনিসপত্রকে উদ্ধার করে সাফল্যের দিক থেকে দেখছেন পুলিশ।
ওকে জামাটা নিয়ে এসছি, জামাটা। তাহলে কাজ তো কম, শুধু ওইটুকুনি বাকি আছে। হয়েছে?
না, আর লাগবে না।
বাস, দিয়ে দে, গাড়িতে ছাড়তে বলবো।
ধরেন, ওটা খোলো। সরো, পা সরো।
মার্জিনগুলো ঠিক করো, তাতে যদি তোমার মনে হয় একটু পাতা বাড়বে, বাড়ুক না।
এই বলেন না কিছু। এই।
Bureau report, Newssuper. Newssuper আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।